আজকে আমরা আলোচনা করব চাইনিজ ভাষার HSK level 1, HSK level 1 এর যে নাউন রয়েছে, হ্যাঁ, HSK level 1 এর যে নাউন রয়েছে, এই নাউনের ভোকাবুলারি ওয়ার্ড নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা হচ্ছে দ্বিতীয় এপিসোড। দ্বিতীয় এপিসোড বলতে স্টেপটা হচ্ছে 2। প্রথম স্টেপটা পরে আলোচনা করব, স্টেপ 2 নিয়ে আলোচনা করতেছি, মানে ওয়ার্ড নেই, অর্থাৎ নাউন মানে হচ্ছে ওয়ার্ড। হ্যাঁ, নাউন মানে হচ্ছে কি, এই নাউনের যে সমস্ত ওয়ার্ড রয়েছে, এই সমস্ত ওয়ার্ডগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব।
ওয়ার্ড। হুম।
আমাদের আজকের এপিসোডটা হচ্ছে চাইনিজ ভাষা HSK level 1 এর নাউনের মধ্যে আসলে কোন কোন ওয়ার্ড রয়েছে, ঠিক আছে, এই ওয়ার্ডগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ওকে, প্রথমত আমরা শিখে নেব রোটের চাইনিজ কি।
ওকে। হুম।
রোটের চাইনিজ হচ্ছে লু,
লু।
লু, হ্যাঁ, লু মানে রাস্তা।
লু। রাস্তা। রাস্তা। রোড।
রাস্তা তো চেনেন আপনার, আপনি যখন কোথাও যাবেন অবশ্যই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। এই যে রাস্তায় যখন আপনি রাস্তা দিয়ে যাবেন, এর চাইনিজ হচ্ছে লু, লু মানে হচ্ছে রাস্তা। হ্যাঁ, ওকে, তারপরটা কি?
হুম।
পরটা হচ্ছে শান, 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 শান উপরে, শান মানে উপরে, উপরে।
সাং। সাং। উপরে। হুম।
যেমন আপনি আপনার ঘরে যেমন একটা ফ্যান লাগাবেন, অবশ্যই আপনাকে মইটা লাগিয়ে কিন্তু ফ্যানটা লাগাতে হবে, এক্সাম্পল আর কি। তো এই যে আপনি উপরে উঠতেছেন, উপরে উপরে উঠে আপনি আপনার ফ্যানটাকে যেভাবে লাগার দরকার সেভাবে লাগাচ্ছেন, কিন্তু নিচ থেকে পারবেন না, কারণ আপনাকে উপরে হাইটটা কিন্তু ওই জায়গায় কিন্তু পৌঁছতে হবে আপনাকে। তারপর কিন্তু আপনি কি করবেন, ফ্যানটাকে লাগাতে পারবেন। এই যে উপরে, কোনো কিছু উপরে, এই উপরে চাইনিজ কি শান, মানে উপরে, ইংলিশে চাপ, আপ মানে কি, মানে উপরে।
সাং। উপরে, হ্যাঁ। আপ। আপ মানে উপরে।
ওকে, তাহলে উপর যদি থাকে অবশ্যই তার নিচ আছে, তার নিচের চাইনিজ আছে শিয়া, শিয়া, হ্যাঁ, শিয়া মানে হচ্ছে নিচে, শিয়া মানে নিচে, শিয়া মানে হচ্ছে নিচে।
শিয়া। শিয়া। নিচে। নিচে।
ওকে, ইংলিশ হচ্ছে বিলো।
বিলো।
উপরে চাইনিজ কি, উপরে চাইনিজ হচ্ছে শান, শান মানে উপরে, শিয়া, শিয়া মানে হচ্ছে নিচে। যেমন কি শান শিয়া, যেমন এই যে শান উপরে শিয়া, শান শিয়া, উপরে এবং নিচে, উপরে বা নিচে, শান হাও শিয়া।
নিচে। সাং। শিয়া। সাং শিয়া।
ওকে, তারপর হচ্ছে সিয়ান মিয়ান, সিয়ান মিয়ান, সিয়ান মিয়ান, সিয়ান মিয়ান মানে হচ্ছে সামনের দিক, সিয়ান মিয়ান মানে
সামনের দিক।
সামনের দিক, সিয়ান মিয়ান মানে সামনের দিক।
হ্যাঁ
যখন আপনি এক্সাম্পল হিসাবে দিচ্ছি, যখন আপনি টাকা তুলতে যাবেন, আপনার যখন স্যালারি হবে, আপনি একটা কোনো না কোনো ব্যাংক হয় এটিএম বুথে যাবেন, ডাচ বাংলা হোক, ব্যাংক এশিয়া হোক, যমুনা হোক, যে কোনো ব্যাংকে হোক না কেন, অবশ্যই আপনাকে সিরিয়াল মেনটেন করে কিন্তু টাকাটা তুলতে হবে। আপনি আগে আসলে সামনে চলে যাবেন, পিছনে আসলে পিছনে থাকবেন। সো এই যে সামনের দিক, যে কোনো সামনের দিক, হ্যাঁ, এই যে সামনের দিকে হচ্ছে সিয়ান মিয়ান, সিয়ান মিয়ান মানে হচ্ছে সামনের দিক, ইংলিশ হচ্ছে ফ্রন্ট, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
সামনের দিকে চাইনিজ হচ্ছে সিয়ান, সিয়ান মিয়ান, বলেন দেখি
সিয়ান মিয়ান।
সামনের দিক। এবার সামনের দিক যেহেতু আছে, পিছনের দিক, পিছনের দিকে চাইনিজ কি?
অবশ্যই।
হৌ মিয়ান, হৌ মিয়ান, হৌ মিয়ান, পিছনের দিক মানে বিপরীত বোঝেন?
হৌ হৌ মিয়ান। হ্যাঁ, পিছনের দিক।
যেমন ডে, ডে মানে কি? দিন। এর চাইনিজ হচ্ছে কি? রি, রি মানে হচ্ছে দিন, রাতের চাইনিজ হচ্ছে ওয়ান সান। দিন এবং রাত মানে বিপরীত বিপরীত যে শব্দ সেটা আর কি। এখানে কিন্তু শেয়ার মিয়ান সামনের দিক, হৌ মিয়ান পেছনের দিক, তারপরে সাং মানে উপরে, শিয়া মানে কি নিচে, মানে একটার পর একটা বিপরীত আসতেছে, মানে উপরে নিচে, তারপর হচ্ছে কি সামনে পিছনে, তারপর হচ্ছে কি ডান দিক এবং বাম দিক।
হুম।
ইউরোপিয়ান, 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 ইউরোপিয়ান হচ্ছে ডান দিক, ইউরোপিয়ান মানে হ্যাঁ ডান দিক।
ডান দিক, ডান দিক।
এই যে আপনার মনে করেন হাত, আপনি ডান হাত দিয়ে অনেক কিছু করেন কিন্তু বাম হাত দিয়ে করতে পারবেন না। এই যে ডান দিক, যখন আপনি যখন একটা রুটে যাবেন, আপনার প্রয়োজন ডান দিকে, ডান দিকে চলে যান, রিক্সাওয়ালাকে বলতেছেন ডান দিকে যাবেন, বাম দিকে, অথবা লেফট রাইট যখন করবেন ডান দিক বাম দিক। সো এটা ক্ষেত্রে কি হবে? ইউরোপিয়ান, ইউরোপিয়ান মানে হচ্ছে ডান দিক, ইংলিশ হচ্ছে রাইট। বলেন দেখি।
ইউপিয়ান, ইউপিয়ান।
হ্যাঁ, ইউরোপিয়ান, ইউরোপিয়ান মানে হচ্ছে ডান দিক।